এই যে বোলাবান যেগুলো উঠা করে বিশ্বাস করে এগুলো ফেসবুক চালাই কিছু নাই রাত ভরে বলটো দিরে কানে মধ্যে দিয়ে সভাপতি সাহেব রাতভর যাকে যা কন্ন না মা কয় ঘটনা কি খাতার মধ্যে কোতে একাডা খাতা জায়গায় দেহে রাত ধরে করিস হে করতে করতে সকালবেলা নাই মুতে কথা কর না কেন বিশানে মুটা চোদ্দ বছরের পোলা গাইসা গুইসা বাইঙ্গা হিরুঞ্চি চোদ্দ বছরের মাইয়া চেহারার মধ্যে গোটা উঠে গেছে ওই যে মগার সাথে মগির আজ বর সেটিং করে তুমি আইসো আইসো রে বন্ধু কলা গাছ তলায় তুমি আইসো আইসো রে বন্ধু বাবড়া গাছ তলায় কথা কন্যা গে রাজবন কইয়া সব শেষ কথা কন না কেন মায় দেহে চোদ্দ বছর পোলা গাইছে ভাই এরকম হিরুন চল কেন ডাক্তার কাছে কয় যা ও যা আমার প্রিন্সের মত মাইয়া শেষ সার কি রোগ হইল আমার পোলার রে ডাক্তার চোখ আতায় মাথায় কয় আপনার পোলার এমন রোগ হইছে রে সেই রোগ আপনার ঘরে থাহে রে মা কয় কোন হানে থাহে ফিরিজে সার আমি ফিরিজ না বাদ দিয়ে দেবো ফ্রিজে না খেতার মধ্যে থাহে কয় কি কয় ওইটার নাম হলো রোগটার নাম হলো এন্ডুয়েট কয় সার দি মোবাইল কয় এইটি এন্ডুয়েট এটা নিয়ে যান আপনার ছেলে চেহারা ভালো হবে পরীক্ষায় পাশ করবে ご自分の言うな